সোডিয়াম ওভারলোড থাকে। সয়া সসের ক্ষতিকর দিক কি? এই কোকোনাট অ্যামাইনোস আমরা কেন ব্যবহার করব? এখানে প্রায় 17 রকমের অ্যামাইনো অ্যাসিড থাকে, শতভাগ স্বাস্থ্যকর organic. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি, চেয়ারম্যান jk lifestyle limited. খাবারকে সুস্বাদু করতে কে না চায়, কিন্তু স্বাদ বাড়াতে ক্ষতিকর উপাদান ব্যবহার করলে তো চলবে না। তাই তো আমরা ক্ষতিকর সয়া সসের বিকল্প হিসাবে ব্যবহার করি শতভাগ স্বাস্থ্যকর organic কোকোনাট অ্যামাইনোস। এই কোকোনাট অ্যামাইনোস আমরা কেন ব্যবহার করব? কারণ এখানে আছে এটার অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস, ফার্মেন্টেড পদ্ধতিতে তৈরি করা হয়, এখানে প্রায় 17 রকমের অ্যামাইনো অ্যাসিড থাকে এবং এটা হচ্ছে নন জিএমও, এটা হচ্ছে গ্লুটেন ফ্রি, সয়া ফ্রি, একদম ন্যাচারাল সোর্স থেকে তৈরি করা, আর এটা সম্পূর্ণ স্বাস্থ্যকর। তো প্রিয় দর্শক, সয়া সসের ক্ষতিকর দিক কি? সয়া সসে অনেক সময় আমরা দেখি যে এখানে সোডিয়াম ওভারলোড থাকে, প্রচুর সোডিয়াম, কিন্তু ওদিকে কোকোনাট অ্যামাইনোস কিন্তু ওরকম সোডিয়াম থাকে না এবং diabetes রোগীর জন্য সেটা ফ্রেন্ডলি। কিন্তু সয়া সসে অনেক সময় আমরা দেখে থাকি যে সেখানে মনোসোডিয়াম গ্লুটামেট ব্যবহার করা হয়, বিশেষ করে কমার্শিয়াল প্যাকেজিংগুলো, এবং এটা গাট হেলথের জন্য একদমই ভালো না। তো গাট হেলথের জন্যই তো আমরা খাবার খাই, এখানে যদি আমরা এরকম একটা সস দিয়ে আমাদের খাবারকে সুস্বাদু করতে গিয়ে যদি সেটার পুষ্টিগুণই নষ্ট করে ফেলি, তাহলে তো সেটা ব্যবহার করার কোনো মানেই হয় না। তো প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করব যে খাবারে কোকোনাট অ্যামাইনোস ব্যবহার করতে এবং পাশাপাশি আমরা অন্যান্য ভালো ফ্যাট যেমন organic ঘি, organic কোকোনাট অয়েল সেগুলো খাবো এবং আমরা দেশি মুরগি, মাছ এবং সবুজ শাকসবজি যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো সেগুলোও খাবো। সুতরাং আপনিও স্বাস্থ্যকর লাইফস্টাইল মেনটেন করতে এবং খাবারের স্বাদ বৃদ্ধি করতে বেছে নিন organic সার্টিফাইড কোকোনাট অ্যামাইনোস। আর সবথেকে সেরা মানের কোকোনাট অ্যামাইনোস পেতে jk lifestyle এর অঙ্গ প্রতিষ্ঠান Ultimate Organic Life থেকে সংগ্রহ করতে পারেন কোকোনাট অ্যামাইনোস। প্রতারণার হাত থেকে বাঁচতে হলে যে কোনো ধরনের সহযোগিতার জন্য প্রিয় দর্শক কল করুন 09678-242404 এই নাম্বারে। এছাড়াও Ultimate Organic Life এর ওয়েবসাইট, অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও সুপারফুডগুলো আপনারা অর্ডার করতে পারেন। স্বাস্থ্যকর খাবারের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এবং jk lifestyle এর সঙ্গে থাকুন। ইনশাল্লাহ ওষুধ মুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।